একশো টাকা ইনকাম করতে আপনার কতক্ষণ সময় লাগে?
তো কোনো সময় আধা ঘন্টা, কোনো সময় এক ঘন্টা।
কোনো সময় আধা ঘন্টা, এক ঘন্টা, মানে তিরিশ মিনিট থেকে ষাট মিনিট। আপনাকে আমি মাত্র তিন মিনিটে একশো টাকা ইনকাম করার সুযোগ দিব, ঠিক আছে? বিনিময়ে আপনাকে আমি তিনটা প্রশ্ন করবো, আপনি যদি তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে নগদ একশো টাকা পুরস্কার। তাহলে আপনার জন্য প্রথম প্রশ্ন বলতে হবে, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? হ্যাঁ, প্রথম কে আজান দিয়েছেন?
প্রথম
এই যে আমাদের মসজিদে আজান দেয় না মুয়াজ্জিনরা, এরকম ইসলামের প্রথম মুয়াজ্জিন, প্রথম আজানটা কে দিয়েছেন? প্রথম সেই মহান ব্যক্তি কে ছিলেন? কোন সাহাবী?
জানা নাই।
আচ্ছা, একটু অপশন দিয়ে দিচ্ছি, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত বিলাল। কে?
হেলাল
বিলাল, শিওর? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মামা উত্তর সঠিক হয়েছে, প্রথম উত্তর সঠিক পেরেছেন। ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একবার আযান বন্ধ করে দেওয়ার কারণে সূর্য উঠে নাই, আল্লাহ সূর্য উঠে বন্ধ করে, মনে আছে? আচ্ছা, মামা প্রথম প্রশ্ন পেরেছে। দ্বিতীয় প্রশ্ন মামাকে বলতে হবে, জান্নাতে নারীদের সর্দার কে হবে? জান্নাতে নারীদের নেত্রী কে হবে? কে মানে নেতা থাকবে, যার নেতৃত্বে মানুষ জান্নাতে প্রবেশ করবে, বা
হ্যাঁ,
নারীদের নেতৃত্ব কে দিবেন? আচ্ছা, অপশন দিয়ে দিচ্ছি, হযরত আয়েশা, হযরত ফাতেমা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে
খাদিজা।
নারীদের সর্দার কে হবে? নারীদের নেত্রী কি হবে জান্নাতে? আচ্ছা, আমি একটু সহজ করে দিচ্ছি, আমাদের নবীজির মেয়ে
খাদিজা
ফাতিমা, ফাতিমা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে আমাদের নবীজির মেয়ে, উনি জান্নাতে নারীদের সর্দার হবেন। আর খাদিজা হচ্ছে আমাদের নবীজির স্ত্রী, আমাদের আম্মা জান, ঠিক আছে? আচ্ছা, মামার দ্বিতীয় প্রশ্ন গেল। এবার মামার কাছে আমার প্রশ্ন, আপনাকে পবিত্র কোরআনের যে কোনো একটা সূরা যেটা আপনি ভালো পারেন মোটামুটি, ওইটা আমাদের একটু পড়ে শোনান, জাস্ট যে কোনো একটা সূরা যেটা আপনি মোটামুটি ভালো পারেন ওইটা।
সবচাইতে ভালো।
হ্যাঁ, সবচেয়ে যেটা আপনি সবচেয়ে ভালো পারেন এটা আমাদের পড়ে শোনান, দেখি কেমন কেমন পারেন, যে কোনো একটা সূরা। আউযুবিল্লাহ দিয়ে শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দাঁড়া, একটু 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 সাউন্ড বাড়াই। হ্যাঁ,
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটামুটি ভালো হয়েছে। আমি এই পর্যন্ত যত মানুষের ইন্টারভিউ নিছি, ঠিক আছে না, তার মধ্যে আপনি মোটামুটি ভালো পেরেছেন, উনি অনেক ভালো পেরেছে মাশাআল্লাহ। আমার জন্য অনেক অনেক শুভকামনা। অনেকে কিন্তু পবিত্র কোরআন পড়তে পারে না, ঠিক আছে না, অনেকে পারে না, আমি অনেকের সাথে কথা বলছি, অনেকে পারে না, কিন্তু আপনি পেরেছেন।
বাবা জানতাম, বুঝতে পারলি?
পেরেশানির কারণে পারি না, পড়ছি হালকা হালকা কিছু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মামার জন্য অনেক অনেক শুভকামনা। মামাকে আমি তিনটে প্রশ্ন করেছি, তার মধ্যে প্রায় তিনটে মোটামুটি পেরেছে আলহামদুলিল্লাহ। তো মামার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন। হ্যাঁ, তো আপনি যেহেতু আমাদের প্রশ্নগুলো পেরেছেন, আপনার জন্য আমাদের পক্ষ থেকে সামান্য একটা উপহার, সাধারণ সামান্য একটা উপহার, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে মামা, রাখেন। সামান্য একটা উপহার আমাদের পক্ষ থেকে আপনার জন্য। আপনাকে এখানে কষ্ট হয়েছে এতক্ষণের জন্য। ভালো থাকেন মামা, দোয়া করবেন।
আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।